এই বক্তব্যটা সামনে আসার পর আমরা এটা বলতেই পারি, মানে ডক্টর ইউনুস কি জামাতকে পরামর্শ দেন নাকি জামাত ডক্টর ইউনুসকে পরামর্শ দেয়? এখন বলবেন যে ভাই এই কথা কেন বললেন? দেখেন, আমি আমার বেশ কয়েকটা ভিডিওতে একই কথা বলি যে এনসিপি জামাত তাদের কথাটা মোটামুটি এক জায়গায় থাকে। আবার ডক্টর মোহাম্মদ ইউনুস একটু আগে নয়তো পরে আবার ঠিক ওই একই প্ল্যাটফর্মে গিয়া তিনি মুভমেন্ট করেন। কথা বলছি গতকালকে মালয়েশিয়ার একটা টেলিভিশন সিএনএ, সেই টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নির্বাচন নিয়ে একটা প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, বিচার এবং সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তো আসলে আগের অবস্থায় ফিরে যাবে। এখন তিনি আসলে কি মিন করছেন, একদিকে তো তিনি চিঠিও দিয়ে দিচ্ছেন। উনি এই বক্তব্য দেওয়ার সম্ভবত কয়েক ঘন্টা পর গতকালকে একটা প্রোগ্রাম ছিল, এটা হচ্ছে আপনার প্রোগ্রামটা যদি আমি দেখি, এটা হয়েছে আপনার কোথায় প্রোগ্রামটা আচ্ছা, জিয়ানগর উপজেলা চেয়ারম্যান, সরি আপনার পিরোজপুর এক আসনের সংসদ সদস্য যিনি প্রার্থী আছেন মাসুদ সাইদি সাহেব, তিনি আপনার জামাত ইসলামী পিরোজপুর জেলা শাখার একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যটা সামনে আসার পর অনেকে বলছেন যে খেলাটা আসলে কোথায় ঘটছে। তিনি বললেন যে একটি দল পায়ে পা দিয়ে ঝগড়া লাগাতে চায়, মানে তারা পুরনো বন্ধু ছিল, দলটার নাম কি? বিএনপি, নাম মুখে নেয় না, এমনি আবার ভালো আছে। আচ্ছা, তারা জামায়াত ইসলামকে উস্কিয়ে নির্বাচন ব্যাহত করার চেষ্টা করছে। সম্ভবত জামাতকে ৭১ বা বিভিন্ন ইস্যু নিয়ে যে কথাগুলো তারা ওইটাই মিন করছে। তবে তিনি বলছেন যে আমরা কোনো উস্কানির ফাঁদে পা দেব না, তবে আমরা শুধু নির্বাচন চাই না। এখান থেকে ডক্টর ইউনুসের পার্টটা শুরু, I mean বক্তব্যের পার্টটা শুরু। আগে সংস্কার, তারপর কি জুলাই শহীদদের বিচার, যারা মিথ্যা সাক্ষ্য দিয়ে আমাদের পিতাদের শহীদ করেছে ওই সব বিচারকদের বিচার হতে হবে। মানে আওয়ামী লীগের আমলে যেই অন্যায় নির্যাতন সামহাও যারা মনে করছেন ভিকটিম, তারা যে বিচারগুলো পাওনা সেগুলো করতে হবে, তারপর নির্বাচন। এর আগে বাংলার জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। বিএনপি ছাড়া যে জনগণ আছে সেই জনগণ বিএনপি তারা মানবে, বিএনপির সাথে যারা শরিক আছেন, বিভিন্ন দলের সমর্থক আছেন, তারাও কিন্তু মানবে। এখন বাংলার জনগণ বলতে জামাতপন্থী, এনসিপি পন্থী অথবা আওয়ামীলীগ তো নির্বাচন হইলেও যা না হইলেও তা, সো এটা তাদের জন্য কোনো ফ্যাক্ট না। বাট জামাত এবং এনসিপি পন্থী জনগণ নির্বাচন মানে না। বিএনপি পন্থী তো বসেই রয়েছে কবে নির্বাচন হবে, কবে বিভিন্ন ধরনের ঘটনা সামনে আসবে বা রাজত্ব এনজয় করবে, যেমনটা আমাদের উপদেষ্টারা অনেকে এনজয় করছেন, খোদ প্রধান উপদেষ্টা কিন্তু এনজয় করছেন মাশাআল্লাহ, অনেক সুযোগ সুবিধা তিনিও পাইছেন। দেখেন এগুলো নসিবে থাকা লাগে, চাইলেই হয় না। হ্যাঁ, বিএনপির জন্য এই মুহূর্তে ক্ষমতার যেই ইয়াটা সামনে ঘোরাঘুরি করতেছে, ডাইনে একবার যায় বামে একবার যায়, এবার এটা পিচ্ছিলের মতন ঘোরাঘুরি করতেছে। এখন আমাদের যে জায়গাটার বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যের প্রকাশিত হবার কিছুক্ষণ পরে আমরা দেখলাম যে একই বক্তব্য আবার জামাতের কাছে। তো আসলে মানে ডক্টর ইউনূস জামাতকে চালায় না জামাত ডক্টর ইউনূসকে চালায়, নাকি নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে না? নাসিরুদ্দিন পাটোয়ারির যেই স্ট্রেংথ, একটা ভয়েস ছিল, বডি ল্যাঙ্গুয়েজ ছিল, আপনি এটাকে হালকা নেওয়ারও কিন্তু আবার সুযোগ নাই। এখন জামাত ইসলামী একটা ইসলামিক দল, যা বলে নিশ্চয়ই তাই করে, নেতাকর্মীরা তাই মনে করে, বাংলাদেশের মানুষের মধ্যে একাংশ এটা বিশ্বাস করে যে জামাত যা বলে তাই করে। তো তাই যদি করে তাহলে তো বিচার এবং সংস্কার এই আগামী 6 মাসে জীবনও সম্ভব না। 6 মাস কই, ডিসেম্বর আসতে আর 3 মাস, তারপরে তো তফসিল ঘোষণা হয়ে যাবে, যার যার মতো করে সবাই প্রচার প্রচারণা চালাবে, সরকার ব্যস্ত হয়ে যাবে নির্বাচন নিয়ে, কিসের পাবলিক বিচার টিচার সংস্কার, প্রত্যেক দলের নেতাকর্মীরা লাফাইয়া পড়বে, ঝাঁপাইয়া পড়বে। এখন আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা সামনে আসার পর অপরদিকে তিনি কিন্তু মালয়েশিয়াতে বসে কমিটমেন্ট করেছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন মানে কোথাকার পেজ যে কোথায় যাচ্ছে, কে যে কাকে লাড়াচাড়া করছে, আমরা যে মানে আমাদেরকেও কে লাড়ছে নিজেও বুঝতেছি না। মানে এতটুকু বুঝতেছি নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছে। আর এই ধোঁয়াশাটা সবচেয়ে বড় একটা পেজ কি, আমাদের প্রধান উপদেষ্টা গতকালকে উনি মালয়েশিয়ার যে সিএনএ টেলিভিশনকে সাক্ষাৎকার দিয়ে আসছেন, ওই প্রতিবেদনটা প্রচারের পর কেউ কেউ এটার দুইয়ে দুইয়ে চার মিলানোর চেষ্টা করছেন। নাসিরুদ্দিনের বক্তব্য, ডক্টর ইউনূসের সাক্ষাৎকার, জামাতের অবস্থান, যদি জামাত যা বলে তাই করে তাহলে নির্বাচন নিয়ে আসলে ধোঁয়াশা তৈরি হচ্ছে। উইথ ডিউ রেসপেক্ট, ঘটনাটা আমার কুমিল্লার অনেক বিএনপি নেতা আছেন, বড় বড় ক্যারেক্টার আছেন, ভাই ব্রাদার আছেন, যাদের সাথে যোগাযোগ হয় বা কানেক্টিভিটি আছে। মাঝে মাঝে কথা বলি যে নির্বাচন নিয়ে প্রস্তুতি কি, তো সবাই বলেন যে দেখো নির্বাচনটা এবার একটা হার্ডেস্ট ওয়েতে যাবে, আমরা চেষ্টা করছি দলকর্মী জনগণের মন পাওয়ার জন্য যেন যে কোনো পরিস্থিতিতে নির্বাচনে জনগণ খুশি হইয়া আমাদের ভোট দেয়। একদিকে বিএনপির ঊর্ধ্বতন যে নেতারা আছেন কুমিল্লা জেলার, তারা যখন এই মোটিভে হাঁটছেন, কিছু কিছু জায়গায় ভিন্ন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। তবে এই দৃশ্যপটগুলো বিএনপিকে ডুবাবে। অলরেডি জরিপ বলছে বিএনপির জনমত কমছে, তবে এই জরিপ সত্য মিথ্যা আমি ওদিকে যাচ্ছি না। কিন্তু গেল কয়েক মাসে সারা বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে পদধারী অথবা পদ নাই, ভবিষ্যতে পদ পাবে কিনা তাও সন্দেহ আছে, এমন অনেক ক্ষুধার্ত নেতার চাঁদাবাজি, বিভিন্ন ধরনের অপকর্ম বিএনপির মান সম্মান ইজ্জত অনেকটা ধুলাই মিশাই দিছে। এদেরকে কন্ট্রোল করা আসলে একটু কষ্টকর হচ্ছে। কিন্তু একজন পদধারী নেতা তিনি যখন এমন বক্তব্য দেন যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই সিস্টেম আর চলবে না বা এই স্লোগান চলবে না। বিএনপির একজন দায়িত্বশীল কুমিল্লার নেতা তিনি যখন এই কথা বলেন, স্বাভাবিকভাবেই আওয়ামী চরিত্রের একটা বহিঃপ্রকাশ সামনে আসছে। কারণ আমরা আওয়ামী লীগ সরকারের সময় দেখেছি বিভিন্ন জায়গায় এরকম ভোটারদেরকে ধমকানো হইতো, ধামকানো হইতো যে একদম বাড়ি থেকে তুলে নিয়ে আসবে অথবা নির্বাচনে ভোট দিয়া বাড়িতে যাইতে পারবে না। কথা বলছি আমরা কুমিল্লার ব্লুটুথ নেতা 14 গ্রামের, ওনার নাম হচ্ছে, আমরা যদি দেখি, ওয়াহিদুর রহমান মুক্ত।
শহরে খুব বেশি পরিচিত ক্যারেক্টার না হলেও কুমিল্লার 14 গ্রামে স্থানীয়ভাবে তিনি জনপ্রিয়। তো তার বক্তব্যটা কি ছিল? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই স্লোগান বদলে দেব। তো এই স্লোগান আমরা পরিবর্তন করতে চাই, তো কি পরিবর্তন করবেন? তিনি বলছেন 14 গ্রামে আমরা এই স্লোগান বাস্তবায়ন হতে দেব না। তো কোনটা দিবেন? সেখানে তিনি তার গত কুমিল্লা দক্ষিণ জেলা ইউনিটের 14 গ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ওয়াহিদুর রহমান মুক্ত ভাই, তিনি আপনার বুধবার উপজেলার 1 নম্বর কাশীনগর ইউনিয়নের একটি ওয়ার্ড বিএনপির সম্মেলনে দেওয়া তার 2 মিনিট 10 সেকেন্ডের বক্তব্যটা সামনে আসছে। তার বক্তব্য, সবাই আমরা সঙ্গে সঙ্গে চিৎকার দিয়ে বলবো কি 14 গ্রামের স্লোগানটা হবে এমনভাবে, আর ভোট I দিও না, মানে তিনি সুন্দরভাবে বলছেন, কুমিল্লা তো আমাদের এরকম আছে হালকা নোয়াখালী লাকসামের টান, আমার ভোট আমি দেবো বিএনপিকে দেবো। কি বলছি? বিএনপিকে দেবো, আমার ভোট আমি দেব, ধানের শীষে দেব। আজ থেকে আপনারা এই স্লোগানটাই দেবেন, আর কোনো স্লোগান নাই। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এটা 14 গ্রামে কোনো সুযোগ নেই। দেন ভাই, আপনার ভোট ভালো লাগলে আপনি একবারের জায়গায় জাল ভোটের সিস্টেম থাকলে তিনবার দেন, বিএনপির দেন, কেউ তো না করছে না। বিএনপির নেতাকর্মীরা বিএনপিকে ভোট দেবে, এটা তো না না। কিন্তু আম জনতাকে আপনি যখন এরকম স্লোগান নিয়ে আসতেছেন, আপনার সেই প্রোগ্রামে উপস্থিত থাকা প্রত্যেকটা নেতাকর্মী আমরা বিশ্বাস করি তারা বিএনপির সমমনা ছিল অথবা অনুসারী আছে, তাদের ভোট তারা বিএনপিকে দিবে, এটা নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা নাই। কিন্তু 14 গ্রামে একটা স্লোগান আপনি হতে দিবেন না, যেটা রাষ্ট্রীয় একটা স্লোগানের মতোই, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। সেই স্লোগানটাকে নিয়ে আপনি যখন বিএনপিকে দিবেন, আপনার ভোট তো আপনি এমনি বিএনপি দিবেন। আপনি যখন এই স্লোগানটা আটকাতে যাবেন, এইটার একটা নেগেটিভ ইমেজ তো বাংলাদেশে তৈরি হয়ে গেছে। আপনি বক্তব্য দেওয়ার সাথে সাথে আপনি ভাইরাল, কিন্তু আপনি কোন জায়গায় ভাইরাল হলেন? আপনার ভোট আপনি বিএনপিরই দিবেন, ঠিক আছে, কিন্তু জনতার ভোট কি জনতা বিএনপিকে দেবে, নাকি জামাতকে দেবে, না এনসিপিকে দেবে, নাকি অন্য কোনো দলকে দেবে, নাকি সরকারের নতুন সিস্টেমে না ভোট দেবে, এটা তো জনতার সিদ্ধান্ত। এখন আপনার এই ধরনের বক্তব্য যেটা হয়েছে কুমিল্লা জেলায় বিএনপির যে পজিটিভ ইমেজ আছে সেটাতে কিন্তু আপনি টাচ করে বসছেন। কারণ আপনি ভাবতেছেন 14 গ্রামের কাশীনগরের কোনো একটা উপজেলার মাঠে, স্কুলের মাঠে আপনি বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যে আর কি আসে যায়, সবাই তো এলাকার মানুষ। কিন্তু না, সোশ্যাল মিডিয়ার এই যুগে এগুলো ভাইরাল হয়ে যায়। আর যখন ভাইরাল হয় আপনি বুঝতেই পারছেন, আপনি তো একটা ব্যাখ্যা দিবেন, কিন্তু ওই ব্যাখ্যা মানুষ কতটুকু খাবে। তা আমার মনে হয় আপনার বক্তব্যটা আপনার প্রত্যাহার করা উচিত। জনগণের সামনে তারেক রহমানের যে নির্দেশ, যে 32 দফা নিয়ে মানুষের ঘরে ঘরে যাও, মানুষকে বুঝাও, ভোট ওই আগের স্লোগানের দিন, গতকালকেও তারেকরহমান বলছে স্লোগান দিয়ে এখন আর যে রাজনীতি, এটার দিন শেষ হয়ে গেছে। আমার ভাই তোমার ভাই অমুক ভাই অমুক ভাই, ফুলের মতন চরিত্র পবিত্র, এগুলো মানুষ এখন জানে কার চরিত্র মদের মতন, কারটা ফুলের মতন। জনগণের সিদ্ধান্ত জনগণরা নিতে দেন। আপনারা এমনিতেই ক্ষমতায় আসার মতন একটা পরিস্থিতি আছে। এই ধরনের অতি উৎসাহী বক্তব্য আপনার জন্য যেমন ক্ষতিকর, দলের জন্য ক্ষতিকর, তদুপরি বাংলাদেশের জন্য ক্ষতিকর। কারণ রাজনৈতিক দলগুলোই তো দেশ চালাবে। দেখেন, আমি প্রতিপক্ষ না, শত্রু না, আমার জায়গা থেকে আমি বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। জনগণের কাছে ভালোবাসার মেসেজ ক্রিয়েট করেন। গুন্ডামি পান্ডামি এই থ্রেডমূলক বক্তব্যে লোকাল মানুষ আপনাকে পছন্দ করবে না। সামনে স্যার বলল, পিছনে গালি দিবে।